ধাওয়ানের দুঃখে মন ভেঙে যাচ্ছে akshay kumar এর। ছেলের দেখা না পাওয়া শিখরকে কি বার্তা দিলেন খিলাড়ি? আয়েশা মুখোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর থেকে ছেলে জোরাওয়ারের দেখা পাননি shikhar dhawan। ছাব্বিশে ডিসেম্বর ছিল জোরাওয়ারের জন্মদিন। ছেলের জন্মদিনে আর থাকতে পারেননি ভারতীয় ব্যাটার। আবেগঘন পোস্ট করেন তিনি। সেই পোস্ট দেখে মন খারাপ অক্ষয় কুমারেরও। শিখরকে পাশে থাকার বার্তা দিয়েছেন বলিউডের খিলাড়ি। ধাওয়ানের পোস্ট দেখে akshay kumar বলেন, খুব কষ্ট হলো। বাবা হিসাবে আমি জানি নিজের সন্তানের থেকে দূরে থাকার থেকে বেশি কঠিন আর কিছু নয়। ভরসা রাখো শিখর, লক্ষ লক্ষ মানুষ তোমার জন্য প্রার্থনা করছেন। আশা করছি খুব তাড়াতাড়ি তুমি ছেলের সঙ্গে দেখা করতে পারবে। ঠিক কী লিখেছিলেন ধাওয়ান? ছেলের জন্মদিনের দিন ইনস্টাগ্রামে ধাওয়ান লেখেন, তোমাকে এক বছর দেখিনি, প্রায় তিন মাস ধরে সব জায়গায় আমাকে ব্লক করে দেওয়া হয়েছে। তাই তিন মাস আগে শেষবার তোমার সঙ্গে কথা বলার ছবিটাই দিলাম। শুভ জন্মদিন। ধাওয়ান জানিয়েছেন, ছেলেকে দেখতে না পেলেও তাদের মধ্যে টেলিপ্যাথির যোগ রয়েছে। তিনি বলেন, তোমার সঙ্গে সরাসরি কথা বলতে পারছি না, কিন্তু আমাদের টেলিপ্যাথির যোগ রয়েছে। তোমাকে নিয়ে আমি গর্বিত। আমি জানি তুমি খুব ভালো আছো। জন্মদিনের বার্তায় ছেলেকে মূল্যবোধের শিক্ষা দিয়েছেন ধাওয়ান। ভারতীয় ব্যাটার বলেন, বাবা সবসময় তোমাকে মিস করে। ভগবানের আশীর্বাদে আমাদের আবার দেখা হবে, সেই দিনের অপেক্ষায় আছি। প্রার্থনা করি তুমি নম্র, ভদ্র, ধৈর্যশীল এবং একই সঙ্গে শক্তিশালী হও। তোমার সঙ্গে দেখা না হলেও তোমাকে রোজ মেসেজ করি, তুমি ভালো আছো কি না তার খোঁজখবর নিই। আমি কি করছি সেই কথাও জানাই, কিন্তু তুমি তো এইসব দেখতে পাও না। তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে। আয়েশার সঙ্গে বিয়ে হওয়ার পর বেশ কয়েক বছর একসঙ্গে ছিলেন তারা। সেই সময় ধাওয়ানের খেলা দেখতে মাঠেও যেতেন তিনি। কিন্তু দু হাজার বাইশ সাল থেকে তাদের সম্পর্ক খারাপ হয়। স্ত্রীর বিরুদ্ধে আদালতে অভিযোগ করেন ধাওয়ান। এক বছর ধরে তারা আলাদা থাকেন। জোরাওয়ার মায়ের কাছে থাকে। জাতীয় দলের জার্সিতে দীর্ঘদিন দেখা নেই ধাওয়ানের। সমাজ মাধ্যমেও আর খুব একটা বেশি দেখা যায় না। কিন্তু ছেলের জন্মদিনে থাকতে না পেরে মেসেজ করেন ধাওয়ান। আপনাদের কি মনে হয়, shikhar dhawan কি এত মানসিক চাপ সত্ত্বেও ভারতীয় দলে ফিরতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।